হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে হঠাৎ করে চলে আসলাম উত্তরা। তো এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন, মানে এখান থেকে মেট্রো রেলের যাত্রা শুরু এবং মিরপুর চোদ্দোতে শেষ। আমাদের যাত্রা এখন উত্তরা উত্তর স্টেশন থেকে মিরপুর চোদ্দো। তো এখন আমরা উপরে যাচ্ছি, উপরে গিয়ে মেট্রো রেলের টিকিট কাটবো। তো চলেন উপরের দিকে যাই, দেখি কি অবস্থা। বাইরে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তা আপনারা দেখতেই পারছেন চারিদিকে প্রায় অন্ধকার হয়ে আসছে। এটা হচ্ছে মেট্রো রেলের সময়সূচি, আর এটা হচ্ছে মেট্রো রেলের টিকিট কাউন্টার।
এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এটা হচ্ছে উত্তরা।
আর এটা হচ্ছে আমাদের মেট্রো রেলের ম্যাপ। আমাদের মেট্রো রেল এখন একটি রুটে চালু আছে, উত্তরা উত্তর থেকে আগারগাঁও বা মিরপুর চোদ্দো এদিকে চলাচল করে। আর বাকি যে লাল কালারের রং দিয়ে যে ম্যাপটা করা, ওইগুলো এখনও চালু হয়নি, ওগুলো পরবর্তী সময়ে চালু করা হবে, ওগুলোর কাজ এখন চলমান।
এটি হচ্ছে মেট্রো রেলের প্রবেশ পথ। এখানে টিকিট পাস করে যেতে হবে। মেট্রো রেলের টিকিট হাতে পেয়েছি। মেট্রো রেলে রেলে উঠবো, সামনের দিকে যাচ্ছি। এখন মেট্রো রেলের অপেক্ষায়।
ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম Uttara centre. This train is bound for Agargaon. Next station is Uttara Center. Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সেন্টার।